আপনার দেবর? কে? আপনার বর। ওই সকালবেলা ঘরের ভিতরে সময় ছিলেন আপনার হাজবেন্ড ছিল, তাই তো? আপনার হাজবেন্ড রাত্রেও আপনার সাথেই ছিল? আপনার সাথে ছিল নাকি সে আলাদা রুমে ছিল? একই সাথে ছিলেন। আর আপনার বোন ছিল কোথায়?
মনি ভালো, আল্লাহ উপর আল্লাহ যদি হায়াত রাখে বাড়ি আসবে, না রাখলে আসবে না। সে ঢাকাতে আসার আগেই যেন আমরা কঠিন থেকে কঠিনতম শাস্তি পাই।
এবার আসিয়ার বোনও ফেসে যেতে পারে। কিভাবে ফেসে যেতে পারে সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে ভিডিওটা দেখাইছি, অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, দেখার পরে আপনারা বুঝতে পারবেন সেনাবাহিনীর সামনে আসিয়ার বোন যে তথ্য দিয়েছিল হাবিবা, সেই তথ্যগুলো আসলে কি সত্য দিয়েছিল নাকি মিথ্যা। আপনারা সম্পূর্ণ কথাগুলো শুনবেন আসিয়ার বোনের, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ঘটনার সাথে হিটু শেখের সাথে আসিয়ার বোন কি জড়িত কিনা। আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি, অবশ্যই কেউ ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে আপনারা কমেন্ট করবেন না, শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনারা বিশ্লেষণ করে আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন যে আসলে এই ঘটনার সাথে কি আসিয়ার বোন জড়িত কিনা। চলে না দেরি না করে আমরা সম্পূর্ণ কথাগুলো শুনে আসি।
কারণ একে তুমি বাচ্চা, তুই বল,
তুমি যদি কিছু বলতে চাও বলতে পারো, পাবা না কিন্তু
আর জীবনে সুযোগ পাবা না বলি।
সারা জীবন পস্তাতে হবে যে আমার
জীবনের সুযোগ পাবা না কিন্তু।
এবার কি তাহলে স্বামী সজীবকে ছাড়ানোর জন্যই আদালতে হাজির হলেন আসিয়ার বোন হামিদা, আর সঙ্গে নিয়ে গেছেন তার দাদি শাশুড়িকে? এমন একটি ভিডিওই সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে দেখা যাচ্ছে, গ্রুপে গ্রুপে শেয়ার দেওয়া হচ্ছে ভিডিওটি। কিন্তু কি আছে এই ভিডিওতে? সত্যি কি স্বামী সজীবকে ছাড়ানোর জন্যই আদালতে গেছে হামিদা? কি বলছে সেখানে হামিদা এবং তার দাদি শাশুড়ি, এবং কি সাংবাদিকরাই বা কেন এইভাবে কথা বলছে হামিদার সাথে? এই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকুন।
তার নাই, এদের সব শেষ। তুমি সত্যি কথা বলো, এদের ভয় দেখাইছে।
সারা জীবন কিন্তু দোষী থাকতে হবে,
তোমার ওদের যে অবস্থা হবে তোমার অবস্থা সেই হবে না।
হ্যাঁ,
আসিয়ার বোন হামিদা সম্প্রতি সময়ে নতুন করে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যে ভিডিওটি আপলোড দিয়ে আবার ক্যাপশনে বলা হয়েছে আসিয়ার বোন হামিদা সজীবকে ছাড়ানোর জন্য আদালতে গেছেন। ভিডিওতে দেখা যায় সাংবাদিকরা হামিদাকে ঘিরে ধরেছে, বিভিন্ন ধরনের প্রশ্ন করা হচ্ছে হামিদাকে, কিন্তু হামিদা কোনো প্রকার প্রশ্নের উত্তর না দিয়েই অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে তাদের দিকে। পাশে দাঁড়িয়েছিল তার বৃদ্ধা দাদি শাশুড়ি। সাংবাদিকরা তাকে বারবার বলতেছিল, তোমার যদি কিছু বলার থাকে তাহলে তুমি এখনই বলো, এখনই কথা বলার সময়, পরে কিন্তু তুমি কোনো প্রকার সুযোগ পাবে না, তখন কিন্তু আফসোস করা ছাড়া আর কিছুই করতে পারবে না।
সারা জীবন পস্তাতে হবে যে আমার।
আরে 18 কোটি মানুষই তোমার পক্ষে কথা বলবে না।
সারা বাংলাদেশের লোক তোমার পক্ষে।
কিন্তু হামিদা বড় বড় চোখ করে যেন তখন সাংবাদিকদের দিকে তাকিয়েছিল, কিন্তু কোনো প্রকার মন্তব্য করেনি তখন। আর এমন একটি ভিডিও এখন সোশ্যাল মিডিয়ায় যেমন ভাইরাল হয়ে গেছে, যেখানে বলা হয়েছে স্বামীকে ছাড়ানোর জন্য আদালতে হাজির হয়েছে হামিদা, আর এই ভিডিওটি মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে যায়। তবে এদিকে খোঁজ নিয়ে জানা যায় এই ভিডিওটি কোনো আদালত প্রাঙ্গণের নয়। ওই রাতের পরে সকালে যখন আসিয়াকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, আর সাংবাদিকরা সেই মুহূর্তেই খোঁজ পায় যে আছিয়া নামের একটি ছোট্ট মেয়ে হাসপাতালে আছে, জীবন মরণ সন্ধিক্ষণে বেঁচে আছে, তার উপরে চালানো হয়েছে অমানবিক নির্যাতন, কিন্তু কে বা কারা চালিয়েছে এ বিষয়টি জানার জন্যই সেই মুহূর্তে সাংবাদিকরা আসিয়ার বোন হামিদাকে ঘিরে ধরে এবং কি বারবার প্রশ্ন করতে থাকে, কি হয়েছিল সেই রাতে, কি ঘটেছিল আমাদের খুলে বলো। কারণ এখন যদি তুমি খুলে না বলো পরবর্তীতে হয়তোবা তুমি আর সময় পাবে না, তখন কিন্তু আফসোস করা ছাড়া আর কিছুই করতে পারবে না। কিন্তু বিষয়টি যেন কোনোভাবেই জানাজানি না হয়, তাই সেই মুহূর্তে আছিয়ার বোন হামিদা কোনো কথাই বলেনি। সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েও চুপচাপ ছিলেন পাশে থাকা তার দাদিও।
জীবন তোমার জীবন কি হবে? বলে দে, বলে দে আপু, বলে দে,
সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়েও চুপচাপ ছিলেন পাশে থাকা তার দাদি শাশুড়িও, এবং কি তিনি নির্যাতনের বিষয়টা স্বীকার করতেও চাচ্ছিলেন না। সেই মুহূর্তে সাংবাদিকদের মুখ থেকে শোনা যাচ্ছিল যে ঘটনা তো আপনাদের বাড়ি থেকেই ঘটেছে, অন্য কোনো বাড়ির লোক তো আর আসে নাই এমন তো না, আপনাদের বাড়ির মধ্যেই কোনো পুরুষ করেছে। সত্যিকার অর্থে বিষয়টি কি হয়েছে তাই আপনি জানান আমাদেরকে।
এটা বলে দে। যে আমার জীবন থাকতে তুই যুদ্ধ করেছিস, এটা বল।
যা আছে আছে কপালে।
কি ঘটনা ঘটেছিল সেটা একটু বলো তো, আসলে কি ঘটনা ঘটেছিল?
ও সব জানে, ও সব জানে।
কিন্তু সেই মুহূর্তে হামিদা এবং তার দাদি শাশুড়ি যেন কোনোভাবেই মুখ খোলেননি। আর সেই ভিডিওটি এখন নতুন করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কেউ কেউ এই বিষয়টি নিয়েও বলেছেন হামিদা তার স্বামীকে বাঁচাতে চেয়েছিলেন, তার কারণ হামিদা চাচ্ছিলেন যে এই ঘটনার সাথে জড়িত তার শ্বশুর এবং শাশুড়ি, তার শাশুড়ি পাশে থেকেও যেন কোনো বাধা দেয়নি, শুধুমাত্র তাদেরই শাস্তি হোক। আর স্বামী শুধুমাত্র রাতে দরজা খুলে দিয়েছিল। কিন্তু সর্বশেষ এই ঘটনা একেবারে শেষে হামিদা নিজেই বলেন, আমি আমার শাশুড়ির সবারই শাস্তি চাই, কারণ এই ঘটনার সাথে সবাই জড়িত।
আমাদের শ্বশুরবাড়ির সবাই জড়িত, তাদের সবারই যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
আর তাই এই কথা থেকেই বোঝা যায় যে হামিদা তার অবুঝ বোনের মৃত্যুতে কাউকেই ছাড় দেবেন না, যার কারণেই কঠোরভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে ওই বাড়ির সবারই যেন শাস্তি হয়, এই কামনাই করেন তিনি। ভিউয়ার্স, হামিদার এই চিন্তাভাবনাকে আপনি কিভাবে নিচ্ছেন? সত্যি কি হামিদার শ্বশুরবাড়ির সবারই শাস্তি হলে এটা প্রাপ্য বিচার হবে বলে আপনার মনে হয়? বা হামিদার কথা নিয়ে যদি আপনার কোনো মতামত থেকে থাকে কমেন্ট করে জানিয়ে দিন কমেন্ট বক্সে।
আমার মনি ভালো, আল্লাহ উপর আল্লাহ যদি হায়াত রাখে বাড়ি আসবে, না রাখলে আসবে না। সে ঢাকাতে আসার আগেই যেন আমরা কঠিন থেকে কঠিনতম শাস্তি পাই।
আপা মানে ঘটনা তো খুবই খারাপ, মানে আমারও একটা বাচ্চা আছে তো, আপনার ছেলে মেয়ে আছে?
জি, আমার এক ছেলে।
তাহলে দেখেন আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স এই 3 বছর 4 মাস বয়স হচ্ছে।
আমার বয়স, আমার ছেলের বাচ্চার বয়স হলো 7 বছর। আচ্ছা মানে এইটা যখন জানতে পারছেন, মানে এ তো পশুর মতো কাজ, এর চেয়ে বড় খারাপ কাজ তো আর হয় না।
হুম।
আছিয়ার বোনের সাথে কথা বলছি, ওর বোনও তো বাচ্চা, বয়স বেশি হয় নাই।
না। হুম। মানে আমার বাসুরে ধরেন ব্রেনের সমস্যা হয়েছে, আমরা গরিব মানুষ, মান সম্মানের ভয়ে গ্রামবাসী ছিল, আমার ভাইগের দেশের লোক ছিল, তাদের সাথে মিলে আমরা এই 4 মাস আগে মনিরে বিয়ে পড়াই দিয়েছিলাম, মানে 4 মাস। তারপর মনি 3 মাস ভালোই আসা যাওয়া করছে, মানে শ্বশুর শাশুড়ির আগেই কাপড় চোপড় পরে হাঁটা শুরু করে।
হুম
এখন হিটু বলতেছে দেখেন আপা দেখেন মেয়ে আর আপনাদের নেই, মেয়ে হলো আমাদের, দেখেন কাপড় চোপড় পরে হাঁটা শুরু করছে, তা তো ভালো কথা। তারপর মেয়ে 3 মাস ভালোই চলাফেরা করেছে, আইসে। এখন এই ঘটনার 15 দিন কি 25 দিন আগে বলতেছে আম্মু আমি আর যাবো না। তা কছে কেন যাবে না? কছে সমস্যা আছে। তা কছে কি সমস্যা? তা কছে বলবা না। তারপর এই মনে চাপা রাখে মায়ে একবার লোকেন বেড়াই আইছে, তারপর আবারও বেড়াতে আসছে, মানে কান্না করেছে তার শাশুড়ি লোকেন সন্ধ্যার সময় ওটোই উঠে দিয়েছে, মনে সন্ধ্যার সময় বাড়ি চলে আসে। বাড়ি আসার পরে 10-12 দিন এই জায়গা থাকিছে, থাকার পরে সজি পাচ্ছে, সজি পাশে মানে সেই সময় যাবে না, জামাই 4-5 দিন ছিল, তারপর জামাই নিয়ে যাওয়ার কথা বলছে, শাশুড়িরা ফোন দিছে, তা মেয়ে করছে যাবো না।
তা সেই সমস্যার কথা এখনো বলিনি। তারপর আমার যা, আমি, আমার বাড়িওয়ালা, আমার এই দাদি শাশুড়িরা সবাই বুঝে পড়াই দিয়ে পাঠাইছি। কাজা মনে কান্না করেছে, গাড়িতে উঠে দিয়েছে, তখনও কান্না করছে। কান্না করার পরে তারপর ওই জায়গা যায় গোসল করে না, 4 দিন খাই না। তারপরে এখন মনির শাশুড়ি ফোন দিয়েছে, ফোন দিয়ে আমার ওই যা বড় যার কাছে ফোন দিয়ে বলতেছে, আপা আপনি আসেন তো, মনি কাঁদতেছে, খাচ্ছে না, থাকবো না থাকবো না বলতেছে, আপনি আসেন। তা আমার ওই যা আবার বলতেছে, আমার শাশুড়িরে বলতেছে, মা আপনি যান তো, দেন তো কি ঘটনা কি সমস্যা। তারপর আমার শাশুড়ি গেছে, এখন যাই দিয়ে খাওয়া নাই নেওয়া নাই, ঘরের মধ্যে বসে আছে। তারপর কচ্ছে কি সমস্যা কি সমস্যা, তা বলতেছে আমি বলবো না বলবো না। তা আমার যা ভিডিও কলে কচ্ছে তুমি যদি এই সমস্যার কথা না বলো তাহলে তুমি ওই জায়গায় থাকো, তোমার দাদি চলে আসুক।
হুম হুম।
তারপরে অনেক বোঝানো পড়ানোর পরে তা কচ্ছে মা আমি যেই কথা বলবো সেই কথা কি তোমরা কেউ বিশ্বাস করবা? তোমরা তো কেউ বিশ্বাস করবা না, আমার এই মিথ্যেবাদী বলবা। তারপরে মেয়ে বলছে আমি আমার শাশুড়ি সন্ধ্যার সময় ওর পাশের বাসায় বেড়াতে গেছিল, আমি ঘরে ছিলাম, লাইট জ্বালানো, তারপর লাইট জ্বালানো দেখে আমি বাথরুমে আসছি, বাথরুমে যাওয়ার পরে বাথরুম থেকে যাওয়ার পরে দেখি যে ঘরের লাইট লিবে না। তা মনি ভাবতেছে মনে হয় লাইট কেটে গেছে, যেই লাইটটা অন করতে গেছে আর পিছন থেকে জাপটাই ধরেছে।
মানে হিটু শেখ।
হিটু শেখ জাপটায় ধরেছে। তা আমরা তারপর আমরা নিয়ে আইসি, নিয়ে আসার পরে তার শ্বশুর আইসে ওখানেই ছিল। তা আমার শাশুড়ি গেছে, তা কাছে একবারে পরিষ্কার করে নিয়ে যান, মানে একবারে ডিপোজ দিয়ে নিয়ে যান। তা আমার শাশুড়ি বলছে আমরা মেয়ে বিয়ে দিছি ঘরে তো উঠেও রাখার জন্য না, আমরা ডিপোজ দিয়ে আপনি এরকম কথা বলেন, মেয়ের চাচা আছে, বাবা আছে, মেয়ের মামারা আছে, দাদা আছে, তারা পরিষ্কার কথা বলবে।
হুম
তারপর আমার শাশুড়ি সারাদিন থেকে বিকালবেলা চলে আসে, আমার মেয়ে ওই জায়গায় রয়েছে। তারপরে এখন 4 দিন খাই না, না খাওয়ার পরে ওই হিটু মিস্ত্রি মানে এই টেঙাখালি বাজারে সাইডের কাজে আইসে, সাইডের কাজে আলি পরে তারপরে আমরা সবাই মাঠে রয়েছি। তা সে এসে বলতেছে
আমি ছিলাম সেই জায়গায়।
আপনার মেয়ে যদি কোনো সমস্যা হয় আপনারা তো সাইডে দিবেন না, আপনার মেয়েদের আপনারা নিয়ে আসেন। তারপরে নিয়ে আসে আমার শাশুড়ি আর এই দাদি শাশুড়ি যাই নিয়ে আসে, যাই দেখে যে মেয়ের দাদি শাশুড়ি গোসল করায় ভাত খাওয়াচ্ছে। তারপরে কাপড় গোসায় নিয়ে আসে, নিয়ে আসার পরে এই জায়গায় আসে আমরা কবিরাজি চিকিৎসা করাইছি। মনে করছে মেয়ে ছোট মনি মনে হয় মিথ্যে কথা বলতেছে, ওই জায়গায় সংসার করবে না, দোষের ভাব।
হুম হুম। মানে আপনারাই আসিয়ার বোনকে সন্দেহ করছেন যে মনে হয় জিন ভূত ধরছে।
মিথ্যে কথা বলছে, হ্যাঁ জিন ভূত ধরিছে।
আচ্ছা, মানে হিটু শেখ জড়ায় ধরতে পারে পিছন দিক থেকে, এটা আপনারা বিশ্বাস করেন নাই?
তারপর আমরা
না না, বিশ্বাস আমরা করছি।
বিশ্বাস করি না, মনে করছি জিনের তো অনেক রূপ ধরতে পারে, মার রূপ ধরতে পারে, স্বামীর রূপ ধরতে পারে।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম।
কারণ আমার কয়দিন আগে ঘটনা ঘটছিল, আমার জিনের সমস্যা ছিল, আমার স্বামীর রূপ ধরে চেয়ারের পর বসেছিল, এইটা ভাবছি আমরা।
ও আচ্ছা। হুম
তারপর এই জায়গা নিয়ে আসে কবিরাজের চিকিৎসা করাইছি। তারপর একদিন পরে সজীবকে ফোন দিছে যে দাদি তুমি সজীবরে ফোন দাও, সজীবরে আসতে কও। তারপর সজীব আসছে, এই জায়গা 4-5 দিন থাকে। এখন গত শনিবার এখন ভয় পাই, তা মনির আম্মু বলতেছে মা তুমি আসিয়ারে নিয়ে যাও, তুমি আসিয়ারে নিয়ে যাও, সজীবরে কয়ে অটো ভাড়া করে পাঠিয়ে দিবে, টেঙাখালি বাজারে নামা দিবেন।
হুম হুম
তা শনিবার দিন বেড়াতে গেছে, শনিবার গেছে, শনিবার এই কয়দিন ভালোই গেছে। তারপর দিন বুধবার যাইয়ে দিন বুধবার যাইয়ে বুধবারের দিন রাত্রে এই ঘটনা ঘটেছে। এই পর্যন্তই আমি জানি, আর আমি তো জানি
আপনি কি আছিয়াকে দেখছিলেন না?
না।
এই ঘটনার পরে আর দেখেন নাই না?
আমি আসিয়াকে দেখিনি, আসিয়াকে দেখছি গেছে শনিবারে আমি দেখছি, আমি বাড়ি কাজ করতেছিলাম সেই সময় দেখি যে মনি যাচ্ছে, করছে কাকি আমি গেলাম।
কি মানে হাসি খুশি একটা মেয়ে, তাই না আছিয়া?
হাসি খুশি, অনেক সুন্দর হাসি খুশি মেয়ে, তো আমার বাড়ি বেড়ায়, মানে বাচ্চারা তো ফুলের মতো নিষ্পাপ, তাদের কোনো ই নেই, তাদের তো সবাই ভালোবাসে। পড়ালেখা অনেক ভালো, মনে স্কুল মিস করে না, সত্যি সত্যি সে পড়ালেখা অনেক ভালো।
কোন ক্লাসে পড়তো?
সে ক্লাস 3-তে পড়ে, রোল মনে হয় 3 রোল হয়েছে।
ক্লাস 3-তে পড়তো। ভালো ছাত্রী, বাহ।
অনেক মেধাবী ছাত্রী, অনেক বুদ্ধি।
4 রোল। আচ্ছা, ভালো ছাত্রী।
এখন আমার মনিরে যে সমস্ত লোক হায়নার মতো কি করেছে তাদের কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই, এছাড়া আমাদের আর কিছু বলার নাই। আমার মনি ভালো, আল্লাহ উপর।
সম্মানিত ভিউয়ার্স, এই যে কথাগুলো শুনেছেন আছিয়ার বোনের কথাগুলো আসলে কতটুকু যুক্তিসঙ্গত, এই ঘটনার সাথে কি আছিয়ার বোন জড়িত কিনা, এই ঘটনার সাথে আর কে কে জড়িত হতে পারে সেটা কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্মানিত ভিউয়ার্স, যে পর্যন্ত হিটু শেখের একটা পরিপূর্ণ শাস্তি না হবে সেই পর্যন্ত বাংলাদেশের মানুষ কিন্তু শান্তি পাবে না। আমরা চাই হিটু শেখের সর্বোচ্চ শাস্তি ফাঁসি হোক। আপনারা কি চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।